হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি vlog video নিয়ে। আর আজ আমি কোথায় যাচ্ছি বলো তো? আজ আমি যাচ্ছি বাড়িতে। প্রায় ৪.৫ মাস পরে কিন্তু আজ আমি বাড়িতে যাচ্ছি। বলো তো, সেই যে এসেছি নানা রকম ব্যস্ততার কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। এর মধ্যেই আবার তোমাদের ভাইয়া অনেকটাই অসুস্থ ছিল, ওকে রেখে আর যেতে পারিনি। তো এখন যেহেতু তোমাদের ভাইয়া অনেকটাই সুস্থ রয়েছে, তাই ভাবলাম বাড়িতে গিয়ে কয়েকটা দিন থেকে আসি। আসলে অনেক দিন হয়ে গেছে এসেছি তো, মনটা একদমই ভালো লাগছিল না। প্রতিদিনই প্রায় মনটা খুব খারাপ লাগে বাড়ির জন্য, আর আম্মু আব্বুর জন্য খুব খারাপ লাগতো। তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে কয়েকটা দিন থেকে আসি। আব্বুকে বলেছিলাম যে আমাকে এসে নিয়ে যেতে, তো আব্বু সকালের ট্রেনে এসেছে আমাকে নিতে। আর এখন বাজে বিকেল 4:30, আমরা যাব 4:30-এর ট্রেনেই। আমরা স্টেশনে এসে বসে রয়েছি। আসলে কি বলতো, আমরা যেদিন বাড়িতে যাব না সেদিনই ট্রেন অনেকটাই লেট থাকে। তো আজকেও কিন্তু তার বিপরীত কিছু হয়নি। স্টেশনে এসে বসেই রয়েছি, ট্রেনের কোনো খোঁজ নেই। আর এদিকে মেয়ে আবার অস্থির হয়ে যাচ্ছে, শুধু বলছে আম্মু ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে। ও এতটাই অস্থির হয়ে যাচ্ছিল যে আব্বু ওকে নিয়ে কিছুক্ষণ স্টেশনে ঘোরাঘুরি করছিল। তবে কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, ফাইনালি অপেক্ষার অবসান হয়েছে। এই যে দেখো ট্রেন কিন্তু চলে এসেছে, আর আমরা এই ট্রেনেই যাব বাড়িতে। আর জানো তো, ট্রেন যখন আসে না তখন মেয়ে কিন্তু ট্রেন দেখে খুব মজা করে, জানো তো। ও না ট্রেন দেখতে খুব ভালোবাসে। এদিকে ট্রেন স্টেশনে চলে এসেছে, আর ও ট্রেনকে বলছে ট্রেন দাঁড়াও দাঁড়াও, আমাদেরকে নিয়ে যাও। কি বলো তো, মেয়ের এসব কথা শুনতে না ভালো লাগে। এটা কিন্তু খুব সুন্দর গুছিয়ে কথা বলে, এর জন্য ওর কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তো যাই হোক, চলো এবার ট্রেনে ওঠা যাক, তা না হলে আবার ট্রেনটা মিস হয়ে যাবে। দেখো আজকে ট্রেনে প্রচুর ভিড় রয়েছে, সকলে আগে নেমে নিক, তারপরে আমরা উঠব। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, কি বলতো আগের দিনই টিকিট কেটে রেখেছিলাম, তাও আবার অনলাইনে। তা না হলে সিট একদমই পাওয়া যায় না, আর যাওয়ার সময় অনেকটাই অসুবিধা হয়। তাই আগের থেকেই তোমাদের ভাইয়া টিকিট কেটে রাখে। তো আজকেও কিন্তু আগের থেকেই টিকিট কেটে রেখেছিল, আর আমরা ট্রেনে উঠে সিটে বসে গেছি। আজ না ট্রেনটা অনেকটাই লেট ছিল, কি বলতো একটা স্টেশনে দাঁড়ালে সহজে আর যেতে চাইছে না, তাও 15-20 মিনিট একটা স্টেশনে দাঁড়িয়ে থাকছে। তো এবার কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, প্রায় 15 মিনিট এখানে দাঁড়িয়ে ছিল, আর ফাইনালি এবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি অপেক্ষা করছি কখন বাড়িতে যাব, আর এদিকে ট্রেনটা এত বেশি লেট করছিল না কি বলবো। এদিকে অনেক দিন পরে বাড়িতে যাচ্ছি তো, এর জন্য আম্মু, ভাই আর বোন অপেক্ষা করছিল আমাদের জন্য, কখন আমরা আসবো এর জন্য বারবার ফোন দিচ্ছিল। আর এদিকে ট্রেনটাও লেট করছিল, কি করব আর বলো, ট্রেন যেহেতু লেট তাই যেতে তো একটু দেরি হবেই। তো যাই হোক, দেখো শান্তা স্টেশন থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে যাব। যদিও এখন অনেকটা স্টেশন বাকি রয়েছে, আর প্রত্যেকটা স্টেশনে দাঁড়িয়ে তো অনেকক্ষণ থাকবে ট্রেন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কি বলো তো, স্টেশনে বসে বসে না একদম বিরক্ত উঠে গেছে, আর ভালো লাগছিল না। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। টাটা বন্ধুরা।